তার আগে আমি একটু নির্বাচনের ডেটটা নিয়ে যে একটু বলি যে জুন বা ডিসেম্বর এটা কিন্তু মূল বিষয় না। মানুষের ভিতরে একটা সংশয়ের সৃষ্টি হয়েছে যে এই সরকার আদৌ নির্বাচন করবে কিনা। BNP র ভিতরেও এই সংশয়টা ন্যায্যভাবেই আসছে যে আদৌ তারা কি নির্বাচন একটা অনুষ্ঠান করতে চাচ্ছে কি চাচ্ছে না, এটা নিয়ে একটা সংশয় আছে। এই সংশয় থেকে একটা অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। আর এইখানে যে সাধারণ জনগণ কিন্তু এ ধরনের সরকারকে অনেক সময় পছন্দ করে যে তারা চাঁদাবাজদের হাত থেকে, রাজনৈতিক চাঁদাবাজদের হাত থেকে মুক্তি পায়। কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখা গেছে যে এই সরকার সুশাসন নিশ্চিত করতে পারেনি নেই একেবারে, এবং দুর্নীতি আগের পতিত শেখ হাসিনার সরকারের সময় যেমন ছিল তার থেকে আদৌ কিন্তু কমে নাই, আদৌ কমে নাই। বরং ক্ষেত্র বিশেষে ইন্টেন্সিটি এবং যে তড়িৎ গতিতে দুর্নীতি হচ্ছে, তড়িৎ গতিতে বললাম যে 6 মাসেই 600 কোটি, 300 কোটি এইসব কথা শোনা যাচ্ছে, এবং এর কিন্তু প্রাথমিক সত্যতা দুদক পেয়েছে বলেই কিন্তু কয়েকজনের আপনার এনআইডি ব্লক করছে এবং বিদেশ যাত্রা বন্ধ করছে। তারা যদি প্রাথমিকভাবে কোনো তথ্য না পেতেন এটা করতেন না। এটা আসলে একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এত রক্ত গেল, এত ত্যাগ তিতিক্ষা গেল, এত জীবন গেল, তার বিনিময়ে কি আমরা একটা ভালো সরকার বা ভালো একটা রাষ্ট্র পেলাম, যেখানে প্রান্তিক একজন কৃষক, প্রান্তিক ব্যবসায়ী, একজন ভ্যান ড্রাইভার, একজন স্কুটার সিএনজি ড্রাইভার বা সাধারণ লোক, দোকানদার, এই অন্যায়, অবিচার, এই যে চাঁদাবাজি, এই যে দুর্নীতি, এগুলি থেকে মুক্তি কিন্তু পেল না। আমি সম্প্রতি একটা লেখা পড়েছি, লেখাটার নাম হচ্ছে আপনার Corruption Control in Bangladesh, Can Asia's Best Practices Be the Guide. এটা লিখেছেন কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর আদিল খান। আদিল খান একজন এক্সপার্ট, জাতিসংঘে উনি এক্সপার্ট ছিলেন এইসব সোশ্যাল ইস্যু, বিশেষ করে করাপশনের বিষয়। সেখানে উনি কিন্তু কয়েকটা কথা একটা সামারি করছেন বাংলাদেশের দুর্নীতির বিষয়, যে বাংলাদেশের দুর্নীতিকে কি হয়, কয়েকটা স্টেজ আছে, চারটে স্টেজ। প্রথমে এটাকে সহ্য করা হয়, তারপরে এটাকে প্রতিষ্ঠিকরণ করা হয়, ইনস্টিটিউশনালাইজেশন করা হয়, তারপরে রেসপেক্টেবিলিটি, অর্থাৎ যারা দুর্নীতি করতেছে, দুর্নীতি টাকা দিয়ে বড় বড় বাড়ি করতেছে, তাদেরকে সমাজে সম্মানের চোখে দেখা হয়। আর লাস্ট স্টেজ যেখানে আমরা এসে পড়ছি যে ক্যান্সারের যে চারটে স্টেজ থাকে, সেরকম এই সামাজিক যে এটাকে বলা হয় এন্টাইটেলমেন্ট, অর্থাৎ দুর্নীতিটাকে ন্যায্য অধিকার হিসেবে গণ্য করা হয়। যেমন ধরুন এই যে গত সরকারের সময় কেউ একটা পুলিশের চাকরি নেবে, তাকে 6, 7, 8 লক্ষ টাকা দিতে হবে। কাদের দিতে হবে? ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, এমপি কিংবা এই ধরনের লোকজনকে দিতে হবে। তাদের কথা হচ্ছে তুমি পুলিশে চাকরি করবা, এত টাকা ইনকাম করবা, বেতন পাবা, পেনশন পাবা, তুমি আমাদেরকে 5 লাখ 7 লাখ টাকা দিলে দিবা না কেন? না দিলে তুমি চাকরি পাবা না। এই যে এন্টাইটেলমেন্ট, সেই এন্টাইটেলমেন্ট কিন্তু এখনো আছে। যে কোনো কাজ করতে গেলে টাকা দিতে হয়। তবে একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু দুর্নীতিকে মনে প্রাণে ঘৃণা করে, মনে প্রাণে ঘৃণা করে। তার প্রমাণ আমি দেখাই যে এই যে NCP র যারা নেতা, এরা কিন্তু তরুণ সব ব্যক্তি, এরাই কিন্তু লিড করে এই শেখ হাসিনাকে তার পতন ঘটাইছে। তাদের প্রতি মানুষের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে সম্মান ছিল, এটা ব্যাপক। দল মত নির্বিশেষে সবাই এদেরকে, কিন্তু এদের হঠাৎ করে ধস নামলো কেন? তাদের আপনার যেটা আপনিও বলেছেন, আমরাও দেখি যে তারা অনেক সময় 100 লোকও পায় না তাদের মিছিল মিটিং করতে, তারা অনেক লোক ভাড়া করে আনতে হয়। তার একটাই কারণ, একটাই একমাত্র কারণ, সেটা হচ্ছে তাদের প্রতি মানুষের অবিশ্বাস সৃষ্টি হয়েছে যে তারা দুর্নীতি করেন। দুর্নীতি না করলে আপনার এই কোটি টাকা খরচ করে কিভাবে ইফতার পার্টি করে, আপনার 150-200 গাড়ির বহর করে ইত্যাদি ইত্যাদি, আপনার সেই বিলাসবহুল অফিস কিভাবে নেয়, মানুষ কিন্তু বুঝে। এরা বাচ্চারা হয়তো বুঝতে না পারে, কিন্তু মানুষ বুঝে এই টাকা কোথার থেকে আসছে। এর জন্য কিন্তু তাদের পেছন থেকে লোকজন চলে গেছে। আপনি দেখেন গত বছর ফেনীতে বন্যা হয়েছিল, ব্যাপক বন্যা হয়েছিল। আমি দেখেছি টিএসসিতে, ভিডিওতে দেখেছি, খবরে দেখেছি, লোকে লাখ টাকা হাজার টাকা আইনে দিয়ে দিচ্ছে, গুনতেছে না, ব্যাগের থেকে টাকা দিয়ে দিচ্ছে এই ছাত্রদের কাছে। তারা সেখানে কি করলো? সেখানে দেখা গেল কি যে তারা 8-10 কোটি টাকা ব্যাংকে রাখলো। তাদেরকে ব্যাংকে রাখার জন্য টাকাটা দিচ্ছিল পাবলিকে। ওইখান থেকে কিন্তু শুরু হয়েছে তাদের প্রতি অবিশ্বাস। এই যে আবারও ফেনীতে বন্যা হয়েছে, এই যে গতকাল থেকে বন্যা হয়েছে, এখন সেই টাকা কোথায়? এই টাকা ফেনীর, তারা তো দিচ্ছে ফেনীর বন্যার জন্য, ফেনীর বন্যাক্রান্ত লোকজনের জন্য। হয়তো তারা ফেনীর লোক বা ওই এলাকার লোক, সেই টাকা তারা ব্যাংকে রেখে দিচ্ছে কেন? কোন যুক্তিতে তারা ব্যাংকে রেখেছে? এই জ্ঞানটা তাদের থাকা উচিত ছিল। আমি মনে করি যে তাদের ওই টাকা এখন ফেনীর বন্যার্তদের জন্য ইমিডিয়েটলি ব্যয় করা উচিত। আচ্ছা, এখন আসি যে আদিল খানের লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করি সবাই এটা পড়ে দেখা উচিত, আমিও শেয়ার করেছি। সেখানে উনি তিনটা দেশের কথা বলছেন, টেরিটরি এবং দেশ, যেটা জাতিসংঘের একটা রিপোর্ট থেকে উনি লেখাটা মানে উনি অনেক তথ্য নিচ্ছেন। হংকং এর কথা, হংকং এর পুলিশ কিন্তু একটা সময় ছিল সবাই জানতো পৃথিবীর মানে অন্যতম দুর্নীতিবাজ একটা পুলিশ বাহিনী ছিল, সেটা কিন্তু এখন সেটা নাই, এখন তারা কিন্তু প্রশংসিত হয়। তার কারণ কি, সেই পুলিশ বাহিনী ছিল সেন্ট্রালাইজড ব্রিটিশ আমলে, সে পুলিশ বাহিনীটাকে ডিসেন্ট্রালাইজ করা হয়েছে, লোকাল কাউন্সিলগুলির সাথে সম্পৃক্ত করে দিয়ে দেওয়া হয়েছে, ইন্টিগ্রেটেড করে দেওয়া হয়েছে, যাতে তারা যদি দুর্নীতি করে লোকাল কাউন্সিল, লোকাল লোকজন যেন এই করতে পারে, ওটাকে প্রতিহত করতে পারে, এবং অ্যাকাউন্টেবিলিটি এবং স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এনশিওর করছে। আপনি সিঙ্গাপুরেও কিন্তু দুর্নীতি ছিল, লি কুয়ান ইউ এসে কিন্তু সে এক ধরনের ই করলো যে অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা এবং যে বিভিন্ন কর্পোরেশনে যে টাকা তাদের মানে ইনভেস্ট করা ছিল গভর্নমেন্টের, সেখান থেকে উঠে নিয়ে আসছিল, যেটা বাংলাদেশে দুর্নীতি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে রাষ্ট্রায়ত্ত এই যে প্রতিষ্ঠানগুলি, এখান থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতো। রাষ্ট্র কাজ বিজনেস করা না, ওই বিজনেস করতে যেয়ে রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি দুর্নীতিবাজ বানায় ফেলতেছেন, এটা কিন্তু করছিল এবং সেখানে কঠিন পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছিল। আর একটা জিনিস সে করছিলেন যে মেরিট বেসড প্রমোশন হচ্ছে মেরিট বেসড, অর্থাৎ যে আমলারা বয়স হলেই যে সে হবে, যার ফলে হচ্ছে অনেক ডিপার্টমেন্ট আছে 12 দিনে এক একজন করে ডিজি হয়, আবার 14 দিন পর আরেকজন হয়। এই যে এই বয়সের ভিত্তিকে ডিজি হওয়া মানে প্রধান হওয়ার পরিবর্তে সে উনি যেটা করছিলেন যে মেরিট বেস, যে ভালো সার্ভিস দিতে পারবে, মেধা দেখাইতে পারবে, কর্মদক্ষতা দেখাইতে পারবে, সেই হবে ওই ডিপার্টমেন্টের হেড এবং তারও বেতনও বৃদ্ধি হবে। হেড হওয়া মানে বেতন বৃদ্ধি। কিন্তু সবচেয়ে যেটা এফেক্টিভ হয়েছে সেটা হচ্ছে সাউথ কোরিয়াতে। দেখেন সাউথ কোরিয়া কিন্তু এখন এই এশিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি অথবা fourth largest economy, per capita income 34,000, এবং সাউথ কোরিয়াতে দুর্নীতি নাই। কিন্তু একটা সময় ওদের প্রেসিডেন্টেরও দুর্নীতির জন্য জেলে যেত। এটার কারণটা কি? তারা একটা পিবিএস সিস্টেম করছে। পিবিএস সিস্টেম হচ্ছে পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম, অর্থাৎ যে লোকরা মন্ত্রী হবে, আপনার সচিব হবে, বড় বড় পোস্টে যাবে, জাজ হবে, অ্যাম্বাসেডর হবে, তাদের সকল রকমের তথ্য, তাদের ইন্টিগ্রিটি, তাদের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি, তাদের নিকট আত্মীয়দের ব্যাংক ট্রানজ্যাকশন, তাদের ব্যাংক ট্রানজ্যাকশন, তাদের তারপর নৈতিক কোনো অবক্ষয় হয়েছে কিনা, এইসব বিষয়গুলি নিয়ে গভীরভাবে তদন্ত করার পরে এবং সে ইনফ্লুয়েন্স পেডলিং করছে কিনা, সে প্রভাব খাটায় করছে কিনা, এই সিস্টেম খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আচ্ছা, আপনি তো এই কথাটা অনেকদিন আগের থেকেই বলে আসছেন যে সরকারে যারা আছে, ইনক্লুডিং dr younus এবং ওনার যারা পারিষদ যারা আছেন, তারা কেন সম্পদের হিসাব দিচ্ছেন, অথচ তারা সবাই সম্পদের হিসাব দিবেন বলে ঘোষণা দিয়েছিলেন। এই কথাটা কিন্তু আপনার মুখে আমি এর আগেও শুনেছি একাধিকবার, কিন্তু তারপর ওনারা দিচ্ছেন না। এবং এই না দেওয়াতে কি আপনি মনে করেন যে নিচের দিকে যত দুর্নীতি হচ্ছে, এটা কি উপরের এই সমস্ত ঘটনা প্রবাহের কারণে প্রভাব পড়েছে?
নিশ্চয়ই আপনি নিজে যদি সম্পদের হিসাব না দেন এবং সাব রেজিস্ট্রারদেরকে বলেন সম্পদের হিসাব দাও, সে দিবে কেন? সে দিবে কেন? এবং যারা মন্ত্রী হবে, সচিব হবে, কমিশনের চেয়ারম্যান হবে, জাজ হবে, তাদের লুকানোর কি আছে? যদি তার অবৈধ সম্পদ থাকে, সে যদি অবৈধভাবে সম্পদ অর্জন করে থাকে বা সে ঘুষ খেয়ে থাকে, তার তো পোস্টে আসারই দরকার নেই, সে আসবে কেন? এখন দেখেন যে শেখ হাসিনার আমলের মন্ত্রীরা কিন্তু অনেক চুরি চামারি করে চলে গেছে, তারা কিন্তু চলে গেছে। তাদের যে বিচারের কথা বলা হচ্ছে, এই বিচার কবে হবে কি হবে আমরা কিন্তু জানি না। এবং তাদের যে সহযোগী যেসব বড় বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গুলি আছে সেগুলির কথাও শুনি, সেখানে যে এক একজন বসে, বিপুর অফিসে যেয়ে বসে এক উপদেষ্টার স্বামী, এই যে বিপু যে দুর্নীতিবাজ ছিল তার উপদেষ্টার স্বামী সেখানে যে বসেন, বসে সবকিছু ম্যানেজ করেন। এগুলো তো আউট অ্যান্ড আউট ক্রাইম, এটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বলা যায়। এই কারণে বলি যায় যে এইসব লোকজন মানুষের রক্ত চুষে খাইছে, এইসব মানুষ, এইসব মন্ত্রীরা, এইসব লোকজন রক্ত চুষে খাইছে। সেই রক্ত চোষাদের যারা বুড়িমারি সীমান্ত দিয়ে পার করে দিয়ে আসে তারাও রক্ত চোষা, তাদেরকেও আপনার বিপ্লবী আইনের আওতায় আনা উচিত। এটা সবচেয়ে আমাদের সমস্যা হয়েছে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, অভ্যুত্থানের চেতনাটা মানে বিনাশ হয়ে গেল, একেবারে সেই ফুৎকারে নিভে গেল, সেইটা আর রইল না। এইখানে এই উপদেষ্টাগুলিকে প্রথমে তো চেক করা উচিত ছিল যে তাদের কোন রকমের ফাইন্যান্সিয়াল মিসকন্ডাক্ট আছে কিনা, এথিক্যালি মরালি তাদের নেপোটিজম আছে কিনা। ডক্টর ইউনূস তো নেপোটিজম করে বসে আছে, সে সবাইকে বলে যে তোমরা উদ্যোক্তা হও, বাকি যাকে একটা চাকরি দিয়ে বসে আছে। What does it mean? তার নিজস্ব লোকজনকে, এটা তো nepotism. Nepotism is a crime, nepotism is a crime. এবং শেখ হাসিনা নেপোটিজম করতো, শেখ হাসিনা দুর্নীতি, তার আশেপাশের লোকজনকে দুর্নীতি করতো, সে ডিস্ট্রিক্টিজম করছে। গোপালগঞ্জের লোকজন হইলে আর কোনো কথা নাই। ঢাকার একসময় 50টা থানার মধ্যে মনে হয় 40টা 45টা ছিল গোপালগঞ্জের ওসি। তো এইসব অপশাসন, দুঃশাসন ছিল, এগুলি থেকে বাইরে আসার জন্য আমি কোনো ই দেখি না। আমি যে দুর্নীতি বিষয়ক যে সংস্কারের যে কমিশনের রিপোর্ট, এটা আমি পড়ে দেখেছি, সেখানে 30টা সুপারিশ আছে, কোনোটার মধ্যে নাই যে উচ্চ পদে যারা যাবে তাদের সম্পদের হিসাব দিতে হবে। বড় বড় হাই ফ্লাইং নানাবিধ কথা আছে। অন্যান্য দেশে কিভাবে দুর্নীতি কন্ট্রোল করছে, এই এশিয়া মহাদেশেই করছে, এই সিঙ্গাপুরে, এই মালয়েশিয়াতে, এই আপনার কি বলে সাউথ কোরিয়াতে, এগুলির উদাহরণ তো আমাদের সামনে আছে, আদিল খান তুলে ধরছে। এগুলিকে আমি মনে করি কি এখনো জোরালো আন্দোলন করা উচিত। কিন্তু রাজনীতিবিদদের সেখানে সমস্যা, তারা কিন্তু দুর্নীতির কথা একটা বারও বলে না।
এই দু একটা পলিটিক্যাল পার্টি ছাড়া দুর্নীতির কথা বলে না। তারা কখনোই বলে না যে এই উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে হবে, সেই দাবি তারা করে না, একবারও করে না।
না, আরেকটা কথা আপনি আমাকে বলেন, উপদেষ্টাদের সম্পদের হিসাব যেমন আছে, যারা ক্ষমতায় আছে অতএব তাদের সম্পদের আমরা হিসাব চাই, এটা যেমন সত্য, পাশাপাশি যারা ক্ষমতায় যেতে চাচ্ছেন তারাও কি সম্পদের হিসাব দিচ্ছেন?
তো করা উচিত।
আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনিও বললেন, আমিও এর আগে বহুবার বলেছি, নতুন পার্টি NCP কিভাবে এত বড় একটা জনসভার আয়োজন করলো, এই টাকাটা কোত্থেকে আসলো, এই টাকাটা কোত্থেকে আসলো, এটা যেমন ইম্পর্টেন্ট, এই টাকাটা কিভাবে ব্যয় হলো ওটাও ইম্পর্টেন্ট। এগুলো তো পাবলিক করা উচিত, কারণ এটা তো একটা পাবলিক পার্টি। তো ওদেরকে নিয়ে সমালোচনা করলাম। এর মধ্যে BNP একটা জনসভা করলো, বিশাল জনসভা করলো, গত কয়েক মাসের মধ্যে না কয়েক বছরের মধ্যে এত বড় জনসভা খুব কম হয়েছে হলো। এই জনসভার টাকাটা কোত্থেকে আসলো? এখন যে প্রশ্ন আমি NCP কে করবো সেই প্রশ্নকে আমি BNP কে করবো না। এখন যদি BNP এই ক্ষেত্রে ট্রান্সপারেন্ট না হয়, তারা যদি ক্ষমতায়, তারা ভাবছে তারা ক্ষমতায় যাবে, আমরা অনেকে মনে করি যে BNP র সাপোর্ট বেশি হয় তারা ক্ষমতায় যাবে, তো ক্ষমতায় যেয়ে তারা কি করবে?
অফকোর্স।
তাদের তো উচিত ছিল এখন থেকে সেই প্র্যাকটিসটা দেখানো যে এই জনসভার জন্য আমাদের এই টাকাটা খরচ হয়েছে, এই টাকাটা আমরা এই সোর্স থেকে পেয়েছি, আমারও সোর্স থাকতে পারে, আমারও দলের টাকা থাকতে পারে, এবং সেই সোর্স থেকে আমরা এত টাকা ব্যয় করেছি, সবকিছু তো হিসাব তারা দিতে পারতো, পাবলিক করতে পারতো। পাবলিক করলে কি হতো, পাবলিকের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই দলের প্রতি একটা আস্থা বাড়তো, মানুষ ভাবতো এই দলটা ট্রান্সপারেন্ট। কিন্তু সেই কাজটা তো ওরাও করে না। কারণ ওরা যখন না করে সেটাকে আপনি কি বলবেন?
আচ্ছা, এখানে দেখেন একটু ব্রডার পার্সপেক্টিভে বলি যে রাজনীতি করতে গেলে টাকা লাগে, এ বিষয়ে তো সন্দেহ নাই। মিটিং করছে, এই যে BNP যে মিটিংটা করছে, এই মিটিং এ তো টাকা লাগছে, টাকা ছাড়া তো হয় নাই। এই টাকাটা কোথা থেকে আসছে? টাকাটা যদি ন্যায্যভাবে আসে, ন্যায্যভাবে তো আসার কথা। আপনার এই যে ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর আইনটা বাংলাদেশে, সেটা হচ্ছে RPO 1972 যে আইন, সেখানে দেওয়া আছে যে পলিটিক্যাল পার্টি তার ক্যান্ডিডেটকে ম্যাক্সিমাম 1.5 লক্ষ টাকা দিতে পারবে। আচ্ছা, ক্যান্ডিডেট 25 লক্ষ টাকা ব্যয় করতে পারবে। পলিটিক্যাল পার্টিগুলি ইয়ারলি একটা হিসাব দেবে, এটা একটা ই করা আছে। কিন্তু আমরা জানি, কিন্তু পলিটিক্যাল পার্টিটা টাকা কিভাবে পাবে সেই বিষয়ে কিন্তু উল্লেখ নাই। ন্যাচারালি পলিটিক্যাল পার্টি তো জানাতে চাবে না। এখানে আমেরিকার মতো যে ক্যাম্পেইন ফাইন্যান্সিং, আমি ইলেকশন করব, আমার যারা ফ্রেন্ড আছে, আমার যারা সাপোর্ট করে, তারা আমাকে টাকা দিতে পারে, যেটা আম আদমি পার্টি করছে। আম আদমি পার্টি করছে 10 টাকা দিলেও সেটা কিন্তু সে উঠে, তাদের ওয়েবসাইটে তারা দিত যে এই লোক আমাকে 10টা টাকা দিছে বা 1000 টাকা দিছে, এবং কিভাবে টাকাটা ব্যয় করতেছে সেইটাও সে জানাই দিচ্ছে যে আমি এই টাকাটা ব্যয় করতেছি। পলিটিক্যাল পার্টি যারা মনে করেন ফুল টাইম ওয়ার্ক করতেছে, তার টাকাটা আসবে কোথা থেকে? সে তো জনগণের জন্য কাজ করতেছে, তার খরচ যদি পার্টির কন্ট্রিবিউশন যদি আসে, পার্টি থেকে আসে, তাতে অসুবিধা তো নাই। আপনি দেখেন, এই দেখেন, এই যে এখন একটা নতুন হয়েছে যে বিকাশ নূর খুব ই করে, নিন্দা করে যে বিকাশের সে টাকা নেয়, সে ক্ষতিটা করছে কি?
সে বলছে যে আমি যে রাজনীতিটা করি, আমার রাজনীতি করার জন্য আপনারা আমাকে টাকা দিবেন, যে যতটুকু টাকা দেন, 2000, 5000, 1000, 500 বিকাশে পাঠাই দিবেন। বিকাশে পাঠাই দেওয়া মানে হলো তার অ্যাকাউন্টে গেল, বা অর্থাৎ তার পার্টির অ্যাকাউন্টে গেল। এখানে সে, আমি মনে করি যে বারাক ওবামাও তো তাই করছে, ছোট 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 এ নিচ্ছে, সাধারণ লোকের ক্রাউড ফান্ডিং, সাধারণ লোকের কাছ থেকে টাকা নিয়ে তার মানে ক্যাম্পেইনটা চালাইছে। নূরও তাইটা করতে গেছে। নূর তো আন্দোলন করে যাচ্ছে প্রায় 10-15 বছর ধরে, সে মাইর খাচ্ছে, তার চিকিৎসার দরকার আছে, তার পার্টির ভাড়া দিতে, অফিসে ভাড়া দিতে হয়, 200 জায়গায় অফিস রাখতে হয়, স্টাফ রাখতে হয়। সেই টাকাটা যদি পাবলিককে দেয় অসুবিধা নাই, অসুবিধা একটা জায়গায়, অসুবিধা একটা জায়গায় শুধু সে যদি এই খরচটার হিসাবটা ওয়েবসাইটে দিয়ে দিত, আমি যদি ভোট দিতাম তাহলে আমি নূরকে ভোট দিতাম।
না, অসুবিধা নাই, অসুবিধা নাই। জি বলেন, বলেন।
যদি শুধু ওয়েবসাইটে দিয়ে দেয় যে আমি এত টাকা পাইছি, এত টাকা আমি এইভাবে ব্যয় করছি, এবং তার যে ব্যক্তিগত খরচ সে যদি সেটাও নেয়, আমার কোনো আপত্তি নাই, এই কারণে আপত্তি নাই, সে তো ফুল টাইম জনগণের জন্য কাজ করতেছে। আমরা এই ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর বিষয়টা এইভাবে যদি আনি যে হ্যাঁ টাকা দিবে, টাকার খরচ হবে, আমেরিকার সিস্টেমটা খুবই সুন্দর, যে পলিটিক্যাল অ্যাকশন কমিটি টাকা দিবে, সে টাকা পলিটিক্যাল পারপাসে ব্যয় করবে, অন্য কোনো পারপাসে ব্যয় করা যাবে না। এই স্বচ্ছতাটা দরকার ছিল আমাদের।